সকালে রোজা রাখবো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুন কিন্তু দুঃখর কথাটা বলতে আর মন দিয়েছে না দুঃখর কথাটা বলতে আর মন দিয়েছে না তো বড় ইবাদত একটা ছোট্ট কথা বলছি আর এটা মগজে ব্রেনে একদম টিনের মতো গেথেলেন পৃথিবীর বুকে কোরআন আর হাদিসের এক থেকে একশো এ থেকে পর্যন্ত যত আমল এসেছে যত আমল এসেছে যত আমল এসেছে সব আমল লোক দেখানি করা যায় সব আমল লোক দেখানি করা যায় আমি বক্তব্য রাখছি অহংকারের সঙ্গে লোকে বলবে বিরাট বক্তা আল্লাহর কাছে লাত খাবো আমি সুর করে কোরআন শরীফ করছি এমন সুন্দর করে লোকে বলবে কারি আল্লাহর কাছে লাত খাবো আমি শহীদ হচ্ছি বীর হয়ে লড়াই করে যান চলে গেল লোক বলবি কত রে আল্লাহর কাছে লাত খাবো আমি নামাজ পড়ছি লোক দেখিয়ে আল্লাহর কাছে লাত খাবো মানে বদলা পাবো না বদলা পাবো না বদলা পাবো না কোনো আমল আমি দান করছি লোক বলবে ওরে সুভান আল্লাহ কত বড় দাতারে আল্লাহর কাছে ল খাবো তার মানে হচ্ছে পৃথিবীর যত আমল আছে ওই আমলটা যদি কেউ নিয়ত করে যে আমি লোককে দেখিয়ে করছি সম্ভব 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 কিন্তু একটা আমল আছে পৃথিবীতে যেটা হাজার নিয়ত করলো লোক দেখানি হয় না সেটা হলো রোজা সম আল্লাহ বলছে যারা খায় না পান করে না তারা আমার করে না যারা খায় না পান করে না তারা আমার জন্যই করে না একটা উদাহরণ দিচ্ছি বুঝাবার জন্য বলছি আপনার বাড়ি পারদান আপনার বাড়ি শোভাপুর হঠাৎ আপনার মায়ের ওষুধ আনতে হবে কিংবা পাম্প মেশিনে একটা পার্স লাগবে মাস্টার রমজান মাস ভোরবেলায় উঠে সাহারি খেয়ে ফজরে সলাদ করে বের হয়ে চলে গেলেন ধুলিয়ান ডাক বাংলা মাল পেছেন না ওষুধও পেছেন না একজন বলল এই পাঁচটা বহুত পুরাতন আপনার মেশিনটা এই পাঁচটা যদি নিতে হয় তো বহরমপুর গেলে পেয়ে যাবেন আপনার কাজের জরুরি ছিল আপনি মারলেন কান বহরমপুর ওখানে যখন পৌঁছালেন তখন দশটা বাজে কেবল দোকান ঘুরল মালটা নিলেন রাস্তা আপনার বারোটা একটা ধুলিয়ান হয়ে গেল এরপরে আপনি নদী পার হলেন আই বাড়ি ঢুকতে দুটা বাড়ছে প্রখর রোদ আর এই রোদে জার্নি করে ভিতরটা মরুভূমি হয়ে গেছে মনে হচ্ছে যেন এক জকে হবে না এক বালতি পানি লাগবে তবে এই জালটা ঠান্ডা হবে তাছাড়া মনে হয় যেন ভিতরটা মরুভূমি হয়ে গেছে শুকনো ঢোক গিলা হচ্ছে তারপরও আমি রকম করে গায়ে তেলটা নিলাম এবার গোসলখানায় গেলাম মেশিনটা চালিয়ে দিলাম কিংবা বিবিকে বললাম বেগম রে তুমি আমার কলটা চেপে দাও একটু গাটা ঠান্ডা করে নি আমি মগে করে পানি নিয়ে মাথায় ঢালছে শীতল পানি আমার চামড়াকে ঠান্ডা করছে ভিতরে যেন আমার দিল বলছে ওই পানিটা এক গ্লাস করে প্রয়োজন ছিল কিন্তু ওই পানিটা যখন মুখের ওপর ভেজেছে তখন আমি ঠোঁটটাকে চেপে ধরে নিছি ওই অবস্থায় পানি ঢালতে ঢালতে যদি দুই তিন ঘুঁট নি পৃথিবীর কেউ দেখতে পাবে না তারও ক্ষমতা নয় গাওয়ালা দেখবে না মুসল্লি দেখবে না ইমাম দেখবে না মগজ দেখবে না হাজি দেখবে না গাজি দেখবে না তারপরেও আমি খেলাম না মুখটাকে আরো চেপে ধরছি যাতে করে এক ফুটা না চলে যায় আমার গোসল হয়ে গেল বিবিকে সলা বললাম তুমি বাইরে থাকো আমি একটু ঘরের ভিতরে ফ্যানটা চালিয়ে দিই শুরু করলো আর চুল করে শুয়ে গেলাম নিচে মাছ আছে মাংস আছে ভাত আছে রুটি আছে ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস আছে কলা আছে আপেল আছে আঙ্গুর আছে জুস আছে সমস্ত খাবারের ভান্ডার রয়েছে ঘরের ভিতরে কেউ নাই আব্বা নাই মা নাই সন্তান সন্ততি নাই দরজা লাগানো আছে হুড়কাও লাগিয়ে দিতে পারব সমস্ত কিছু এর এরপরও আমার মন বলছে না যে এক পানি পান করে নি এটা বলছে না একমাত্র আমার দিল বলছে আমার আল্লাহ দেখছে এখন যদি আমি একটা আঙ্গু খেয়ে নি সারা পৃথিবী না দেখলো আল্লাহ দেখছে এই জন্য আমার আল্লাহ বলছে নিশ্চয় আমার গোলাম খাওয়া পান করা ছেড়েছে আমার জন্যই ছেড়েছে যদিও মানুষকে দেখিয়ে রোজা রাখতো তাহলে গোপনে পেট ভরে খেয়ে নিত সমাজে বলতো আমি রোজা রেখেছি পৃথিবীর কেউ জানতো রোজাদারের সম্মানটা ওকে দেওয়া হয়ে যেত কিন্তু একমাত্র রোজা রেখেছে তো আমার জন্যই রেখেছি এখন আপনাদেরকে আমি ছোট করে প্রশ্ন করব বলেন লোকটা পরেজগার হয়েছে কি হয়নি মুখ খোলেননি কিন্তু আরেকবার প্রশ্ন করছি আপনারা বলেন ওই লোকটা আল্লাহর ভয়ে পরেজগার হয়েছে কি হয়নি বাস আল্লাহ ওইটাই চাইছে আল্লাহ ওইটাই চাইছে যে আমাকে ভয় করে কাজ কর সারা জীবন এটা এক মাস খালি ট্রেনিং করাতে আসছে ট্রেনিং এর জন্যে না খাওয়ার ইবাদত কিন্তু কষ্ট রোজা রাখতে অনেকে বলে কষ্ট লাগে না তাহলে লাগে না তো কি হলো লাগে বলি তুমি কেটে পাবো রে বাবা কষ্ট আমরা কি হব আমরা জানি না আল্লাহ জানেন এটা উদাহরণ দিয়ে আবার তিনখানা খানা পর চমক উদাহরণ দিব তিনটে উদাহরণকে শুনবেন গোটা রোজাটা জেহেনে ঢুকে যাবে তারপর আমি হাদিসের দিকে যাব উদাহরণ নাম্বার এই যে রাস্তায় আসছিলাম কোন দিকে রাস্তা সব হোস দিশে চলে গিয়েছে ঘাটে থেকে যে রাস্তাটাই আসলাম তো রাস্তায় দুই জায়গায় ইটের ভাটা দেখলাম ইটের ভাটা ওখানে মাদ্রাসার ছাত্র মনে হচ্ছে যারা দাঁড়িয়ে আছে কোন মাদ্রাসার গো শোভাপুরের না দনাপুরের না নদীর পাড় থেকে এসছে এইটি দাঁড়িয়ে আছে কেন এই তোমরা দাঁড়িয়ে আছো কেন ওই দাঁড়িয়ে আছো কেন তোমরা আজিব ব্যাপার লজ্জাও নাই কিছু নেই আমাদের বিরক্ত লাগছে নাকি তিনজন বললে খালি এরা মুখ খুলে না কেন এদের মেয়েগুলি ভালো চোপার জোর খুব আছে এক মিনিট বন্ধ হয়নি এতগুলি লোক মুখ খুলছেন আপনাদের বিরক্ত লাগছে তাহলে একটা বিষয়ের ওপরে কথা বলছি তিনটে উদাহরণ দেব তিনটে কাকে ডাকছে ঠিক মনে হচ্ছে মারবে নাকি ভয়ও লাগছে আচ্ছা আমি কুল কোথায় গেল আবার মনে পড়েছে আমাকে হ্যাঁ দেখে দেন না দেখে দেন

আবেদন রাখছি যে হয়তো বক্তার বাংলা কথা বুঝতে পারা যাচ্ছে না নাকি এত আওয়াজ আসছে এখানে যে বিদ্যুটে আওয়াজ আসছে বাস চুপ হয়ে গেল আপনি রাখেন ও জিনিসটাই এরকম আমাকে বাংলাদেশে এক স্কুলের মাস্টার আমার কানে এসে বলছে হুজুর মেয়েগুলোকে চুপ করিয়ে দেন তো বললাম মাথা খারাপ আমার নিজের বই চুপ থাকে না লোকের বউকে চুপ করে আমার বউকে যদি চুপ হতে বলি তো বিষটা বলে তো যাকে আমি ভালোবাসি খাওয়াই কাপড় দিই চিকিৎসা ওষুধ দিই সেই আমার কথা শুনে না লোকের বউ শুনবে ওই জন্য আর মেয়েদেরকে চুপ করতে বলি না হ্যাঁ আল্লাহ ভালো জানে যে ও যে চিল্লাইছে যে মেয়েটা ওর স্বামীকে যদি পেতাম তো দুটো জিলাপি খাওয়াইতাম গরিব মানুষ বেশি পারবো না দুটো জিলাপি খাওয়াইতাম বলে কেন আমি দশ মিনিট ওকে সহ্য করতে পারছি না ও আছে কি করে ওকে নিয়ে সংসার করছে কি করে ওইরকম মেয়েকে লি আল্লাহ কি যে আজাবে আছে উই জানে কাউকে বলতে পারছে না চিল্লা চিল্লি তো উদাহরণগুলো গুলো মন দিয়ে শোনেন এই যে ইটের ভাটা এবার ইট যে বানাবে ও সকালে একটা বালতি আর কোদাল নিয়ে মাটির কাছে চলে গেছে ধ্যান দিয়ে শুনবেন তো মজা লাগবে খুব তো জোরলো জোরে মাটিতে একটা কোপ মেরেছে আর যখনই মাটিতে কোপ মেরেছে তো মাটি ওকে বলছে আমাকে কোপ মারছিস কেন এটা উদাহরণ দিচ্ছি ভাবি আর না মাটি কেন কথা বলবে উদাহরণ দিতে গেলে কিছু বোঝাতে হয় তো এবার কোপ চলছে বলছো ও ভাই মিস্ত্রি তুমি আমাকে কোপাও কেন মিস্ত্রি উত্তরে বলছে চুপ করে থাক সহ্য কর দাম তোরই বাড়বে বুঝে গেল কোক খেলো খানিক বালু ছিটিয়ে দিল। তারপরে দু বালতি পানি ছিটিয়ে দিয়ে লাত মারতে শুরু করেছে লাত মারলে দাম বাড়ে না কমে আপনারা উঠেছি যদি আমার চোপায় লাত মেরে দেন দাম বাড়বে না কমবে কমবে কিন্তু যখন লাত মারতে শুরু করেছে সঙ্গে সঙ্গে মাটি বলছে বন্ধু তোমার কি গরু চুরি করেছিলাম নাকি এত লাত থাক কেন বলছি চুপ কর তোরই দাম বাড়বে লাত খেল এরপরে রোদে শুকাতে দিল যখন সুখী টনটনে হয়ে গেছে তখন বলছে বন্ধু পানি দাও সামান্য বলে চলবে না নষ্ট হয়ে যাবে রোজাদারের অবস্থা তাই এখন তোমাকে আমি বানাচ্ছি আর এই অবস্থায় তুমি পানি চাইছো চলবে না এবার ঘাঁটি শুরু হলো পাশে যখন কয়লা এলো তখন ওই মিস্ত্রিকে ডেকে বলছে বন্ধু এমন একটা জাতকে আমার পাশে দিয়েছ দেখি তো নোংরা তারপরেও নিজে জ্বলবে আর একজন কেউ জ্বালাবে এত কষ্ট কেন তুমি আমাকে দাও তখনও বলছে ধৈর্য ধর তোরে দাম বি যখন চকচরে হয়ে পড়ে গেল মিস্ত্রি বলছে যত ভালো করবি তত দাম বাড়বে আর ছালট হবি তা আবার লাদ খাবি রাস্তায় ফেলবে লোক এবার দেখা গেল এক নম্বর গ্রেটে লাল ইট হয়ে পড়ে গেছে তখন ওই ইঁটকে এক নম্বর দুই নম্বর তিন নম্বর থাকিয়ে রেখেছে ভাঙা চোর এক পাশে রেখেছে ছালটগুলো আর একদিকে রেখে দিয়েছে তখন বন্ধুরে মাদ্রাসাওয়ালা মসজিদওয়ালা কলেজওয়ালা স্কুলওয়ালা কোম্পানি ইট কিনতে গেছে ইটটা ধরে বলছে এটা এক নম্বর মাল কত দাম ইট তখন বলছে বন্ধু কত কোপ খেয়েছি কত লাভ খেয়েছি আর কত কষ্ট করে নিজেকে জ্বালিয়েছি তবেই না আমি মসজিদের দেওয়ালে লেগেছি মাদ্রাসা কলেজ ভার্সিটি আর আপনার কিনা না টেশন এয়ারপোর্টের দেওয়ালে লেগেছি তাহলে আমার জিন্দগি চলেছে তাই ঠিক দামি জায়গায় এসে গেছি অতএব আল্লাহ বঞ্চে তোরা রমজান মাসে আমার আইনগুলো মেনে নিয়ে ধৈর্য ধরে নে আপার লেভেলে থাকবি বুঝাতে পারলাম আপনারা বুঝেছেন আলহামদুলিল্লাহ আর একটা উদাহরণ দিই আর একটা উদাহরণ যখন লোহা লোহা তরল হয়ে গলে এই লোহা এমনভাবে ভাবে গলে যায় মনে হবে পানি তো লোহা যখন তরল হয়ে গলে তখন ওই লোহাটাকে প্লাস্টিকের বালতি করে নিয়ে গিয়ে ছাঁচে দেয় তাই না আর হ্যাঁ বলে না বলছে হ্যাঁ লোহা গলে গেছে যে প্লাস্টিকের বালতিতে গেছে কি সুন্দর মন্দির শুনছে আজি লোহা প্লাস্টিকের বালতিতে যাবে লোহা যখন গলে যায় তখন একটা ছাঁচের মধ্যে দেওয়া হয় ছাঁচটা টেম্পার কত ওকে রেলের চাক বানাই রেলের পাতি বানাই পাম্প মেশিনের পার্স বানাই তাহলে ছাঁচটা মজবুত কত বন্ধুরে আমাদেরকে যদি মূর্তা কি হতে হয় জান্নাতি হতে হয় তাহলে ছাঁচের মতো ধৈর্য রাখতে হবে আল্লাহ আমাদের ওপরে পরীক্ষা চালাবেন মা বোনেরা শুনছেন না তো কি আর বলবো তবু মেয়েদেরকে একটা অসীমত করছি হে আমার মা হে আমার বোন আপনাদেরকে একটা বোঝার উদাহরণ দিচ্ছে সোনা সোনা তো সোনাই সোনার সত্তর টাকা দশ গ্রামের সত্তর হাজার টাকার দাম সোনার সত্তর হাজার টাকার দাম এখন যদি আমি বিশ গ্রামের সোনা দিয়ে একটা গলার হার বানাই আর গোটা হারটা অত্যন্ত সুন্দর বানিয়েছেন কারিগর খালি হুঁকটা একটু বেঁকা সামান্য হুঁকটা একটু বেঁকা হয়ে গেছে বিবি বলবে কি জিনিস বানিয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকার মূল্য নাই চাই বলে দেবে এ ছি দেখো তো মালটা হয়নি তার মানে হচ্ছে সোনা যতই দামি হোক না কেন সোনাকে ভাটিতে ঢুকতে হবে সোনা যতই দামি হোক না কেন অ্যাসিডে পুরোতে হবে সোনাকে আগুনে জ্বলতে হবে তারপরে সে ডাইসে যাবে এরপরে তাকে সোয়াগা দিয়ে ছিলবে ছিলে তাকে পালিশ চাপাবে যখন অতি সুন্দর হয়ে যাবে এত দামি জিনিসটা এতগুলো মার্কেট খেলো হাতুড়ি খেলো ডাইস খেলো আগুনে গেল অ্যাসিডে গেল সোয়াগাতে ছিল যাদের কাছেও গেল তাদের মূল্য কিছু নাই সোয়াগাত খুব বেশি তো তিরিশ চল্লিশ টাকা কেজি হাতুড়িতে যে মার খেয়েছে ওই লোহার হাতুড়িটা খুব বেশি আশি নব্বই টাকার কেজি আগুনের মূল্য নেই কয়লার আর কত দাম এদের ভিতরে ওই সুন্দর যখন হয়ে গেল তখন ওর দাম কেমন বাড়লো মেয়েরা নিজের কাঁচা চামড়াকে ফুটিয়ে ঝুলিয়ে দিল নাককে ফুটিয়ে ঝুলিয়ে দিল তাতে তার ব্যথা হলো না আবার খিলখিল করে হাসছে কান্নার আছে নাগনার আছে অতএব হে মমি যখন রমজানের রোজাকে আমরা চিত্রে মেনে নিতে পারব আমাদেরকে এত সুন্দর বানাবেন যে আমরা অলংকার হয়ে যাব এর জন্য আল্লাহ বলেছেন তখন আমি তোমাদেরকে রোজা রাখাচ্ছি এই জন্যে যাতে করে তোমরা মুত্তাকি কি বেনে যাবি যাতে করে তোমরা মুদটা কি বেনে যাবে করে তোমরা মূর্তা কি বেনে যাবে তাহলে কত সুন্দর উদাহরণ দিলাম এরপরে আল্লাহ কি বলছেন বিসমিল্লাহ ইম في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر الله تبارك وتعالى بولتن أيروم جانير في ليلة القدر সেটা রোজার পরে বিজরের ভিতরে খুঁজতে হবে অনেক তফসির অনেক মুফাসির অনেক রকম কথা বলেছেন তার মানে এক কথায় বুঝেলেন ওই রাতটা কত দাম রাত যদি কেউ পেয়ে যায় তাহলে তার হাজার মাসের কাজ হবে এত বড় কেবাদার আল্লাহ কবার একবার তানা রমজানের ভিতরে লুকিয়ে রেখেছে আল্লাহ অন্য জায়গায় বলছেন সাহরা মাসান আল্লাহ রি উম জিলাফি এই মাসে কোরআন নাজিল হয়েছে মানুষের জন্য হেদায়েতের জন্য একুশে রমজান হয়েছে এই মাসটা রমজান মাস এই মাসটা রহমতের মাস এই মাসটা মাগফিরাতের মাস এই মাসটা নজুল কোরআনের মাস এই মাসটা হেদায়েতের মাস এই মাসটা আপনার জিহাদের মাস এই ইসলামের প্রথম জিহাদ হয়েছে রমজান মাসে সতেরো রমজান বদরের মাসের যুদ্ধ হয়েছে অতএব বন্ধু এই মাসটার ভিতরে অনেক কিছু লুকানো আছে শুধু রোজা এই মাসে কোরআন নাজিল হয়েছে নজুলে কোরআনের মাস কোরআনের জন্মদিন রমজান মাসে লুকানো রয়েছে এটা তেলোয়াতের মাস এটা ইবাদতের মাস এটা মাফেরাতের মাস এটা রহমতের মাস এটা বরকতের মাস এটা জিহাদের মাস এটা হেদায়তের মাস এটা নূরের মাস আস বন্ধকার দরহিতের মাস এই মাসটা অনেক সম্মান লোকাল রয়েছে আমাদের সামনে তত্ত্ব তত্ত্ব করে এগিয়ে আসে এই জন্য কবি বলছেন এ রমخانه এর দুইটি খুশি একটি খুশি ইফতারে

বোকা যারা খেপা আচ্ছা সবাই একবার বলি রমজান মাসে রোজা রাখবো ইনশাআল্লাহ সকলে জোরে বলি রোজা রাখবো ইনশাআল্লাহ যারা রাখবেন না হাত তুলেন তুলেনা লোক রোজা রাখবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে রোজা রাখার দান করুন আল্লাহ কিন্তু দুঃখর কথাটা বলতে আর মন যেছে না যে দুঃখর কথাটা বলতার মন গেছে না আল্লাহ তাবারক বা তালা বলছেন যে রোজা মাসটা রহমত বরক সব ভরা রয়েছে কিন্তু আমরা রোজা মাসকে এত গুরুত্ব দিই না এবার নবীজি কি বলছেন দেখি বিসমিল্লাহ রহমান رسول اللہ ہے صلی اللہ علیہ وسلم من ساما رمضان ایمان و احتسابا گفر لہو ما تقدم من جنبی ومن قوم قیام اللیلی ایمان و احتسابا گفر لہو

তার পূর্বের অনেক গুণা হয়ে যাবে আর কেউ বলেছে সব গুণা না কি আর বুঝাবো বলেন তো এতগুলি লোক খুশি হতে পারলেন না খুশি হলে আলহামদুলিল্লাহ বলতে হয় আশ্চর্য লাগলে সুবান আল্লাহ বলতে হয় আমি আরেকবার বলছি আল্লাহ নবী বলছেন মনসামর মজান ইমান সাবা যে লোকটা ইমান হেতে সঙ্গে রোজা রাখবে গুফের মা তাকাদ্দামা মিন জাম্বি তার পূর্বের যত গোনা ঝে মাফ হয়ে যাবি ওমান কা

মান কামা কিয়াম লৈলাতুল কদরী এই মাসে লৈলাতুল কাদার লোকান আছে যদি কেউ লৈলাতুল কদর জেগে দেয় গফির আল্লাহু মা তাকদ্দামাম তার জীবনের পূর্বে অনেক গুনাহ হয়ে যাবে

ভাই আপনার আব্বা অসুস্থ আপনার আব্বা ডাকছে অবশ্যই আব্বা মায়ের ডাকে সব ছেড়ে চলে যেতে হবে আপনি যান আব্বা অসুস্থ মোস্তাক কে আছেন পারদনাপুরের মোস্তাক ক্যাম্পারার চলে যান যেহেতু আপনার আব্বা অসুস্থ আপনাকে ডাকছেন জি এগুলো এলান করতে হবে সব বাদ দিয়ে তাহলে জীবনের গোনা মা কত সুন্দর ইবাদত আল্লাহ দিয়েছেন আপনার আমার জীবনের গোনা মাফ করার কত রাস্তা দিয়েছেন কিন্তু আমি একটা প্রশ্ন করব যদি আমার সঙ্গে আপনারা প্রশ্নতে একমত হন তাহলে বলবেন ঠিক আছে আর যদি দ্বিমত হন তা বলবেন আমার প্রশ্নটা ভুল আছে আমার প্রশ্নটাকে বোঝার চেষ্টা করেন প্রশ্ন বুঝলে ওইদিকে আবার দাঁড়িয়ে আছে নাকি আল্লাহ হবর আর আমাকে আজকে মার্ডার করবি আমাকে মার্ডার করবে আর গো আহা কিভাবে দাঁড়িয়ে আছে বুকে হাত দেখ খালি তুই সালা নেমে দেখ তোকে দেখছি কি দোষ করেছি রে ভাই তোদের হ্যাঁ এমন করে দাঁড়িয়ে আছে না খালি তুই নেমে দেখ কত চোপা চালাইছিস তোকেই দেখছি আর তো আমার প্রশ্নটা আগে বুঝেন আমার প্রশ্ন হচ্ছে ঈদের নামাজ পড়ে নিব তারপর থেকে শুরু করব, চুরি করব, উভে করব, করবো চেনা করবো বেকর্দা থাকবো জোয়া খেলবো সুদ খাবো মার্ডার করব খুন খারাপি করবো লুটেরা করব দ্রুত করব নামাজ পড়ব না জাকাত দেবো না হজ করব না কালেমা পড়ব না যত গুণ আছে করবো লুটে ফুটে টাকা পয়সা করব আর যেদিন পশ্চিম দিকে রমজানের চাঁদ উঠে যাবে চাঁদটা দেখে নিই লদিতে ঝাঁপ মেরে দেব গোসল করে নিব সাবান দেখে নিয়ে তারাবি পাড়ার জন্যে চলে আসব মুসল্লির মতো টুপি লাগিয়ে সুন্দর করে এক মাস রোজারে খেলিব সব গুণা মাফ হয়ে যাবি